কালো কুরআন, হারানো তেরো সূরা ও সেই কালো হরফ যা পড়লে আত্মা শরীর ছেড়ে বের হয়ে যায়। ভূমিকা। আমি HafezSaifullahMansurAbir। আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক ভয়ঙ্কর অদৃশ্য জগতে। আজকের আলোচনার বিষয় কালো কুরআন। এটি এমন একটি রহস্য যেখানে আছে হারানো তেরোটি সূরা, ভয়ঙ্কর কালো হরফ আর আত্মা কাঁপানো সাধনা। এটি শুধুই একটি গল্প নয়, এটি এক আধ্যাত্মিক দরজা যেখানে ঢুকতে সাহস লাগে। অধ্যায় এক, হারানো কিতাবের দরজা। ভাই ও বোনেরা, কুরআন আমরা সবাই জানি আলোর কিতাব। বাস্তবিক অর্থে কুরআন দুইটি ভাগে বিভক্ত, আল কুরআন আন-নূর ও আল কুরআন আস-সাউদা। আমরা সাধারণ মানুষ জানি কেবল আল কুরআন আন-নূর, কিন্তু প্রাচীন সুফি আলেমরা বলেছেন আরও একটি কিতাব আছে, তার নাম আল কুরআন আস-সাউদা, অর্থাৎ কালো কুরআন। এই কিতাবের ভেতর আছে এমন সূরা যা মানুষের সামনে গোপন রাখা হয়েছে। এই কিতাবের জ্ঞান কেবল সেই প্রাপ্ত হয় যাকে আল্লাহ পাক গুপ্ত জ্ঞান দান করেন, কারণ এগুলো প্রকাশ হলে পৃথিবীর ভারসাম্য ভেঙে পড়বে। অধ্যায় দুই, হারানো তেরো সূরা। এখন শুনুন কালো কুরআনের হারানো তেরোটি সূরার নাম ও রহস্য। এক, সুরা আল হুরুফ, হরফের সূরা, মহাবিশ্বের রহস্যময় কম্পন নিয়ে আলোচনা। দুই, সুরা আজ জুলুমাত, অন্ধকারের সূরা, আলো নিভে যায়। তিন, সুরা আল মাউত, মৃত্যুর সূরা, কবরের রহস্য শোনায়। চার, সুরা আল জাহিম, জাহান্নামের সূরা, আগুনের গন্ধ ছড়িয়ে দেয়। পাঁচ, সুরা আল আসরার, রহস্যের সূরা, স্বপ্নে গোপন তথ্য প্রকাশ করে। ছয়, সুরা আল ফাতাহিল, ছায়া দরজা খোলার সূরা, দেয়ালে ছায়া দরজা দেখা যায়। সাত, সুরা আল জিনান, জিনের সূরা, জিন হাজির হয়ে আনুগত্য করে। আট, সুরা আ সাউদা, কালো সূরা, পুরো কিতাবের কেন্দ্রবিন্দু। নয়, সুরা আল রুহ, আত্মার সূরা, আত্মাকে শরীর থেকে বের করে আনে। দশ, সুরা আল মালাকুত, মালাকুতের সূরা, ফেরেশতা ও আকাশী জগতের দরজা। এগারো, সুরা আস সামাউল আসওয়াদ, কালো আকাশের সূরা, অদ্ভুত তারকা দেখা যায়। বারো, সুরা আল কিতাবুল গায়েব, গায়েবী কিতাবের সূরা, নিয়তি প্রকাশ করে। তেরো, সুরা আন নিহায়া, শেষ দিনের সূরা, কেয়ামতের রহস্য প্রকাশ করে। তিন, সুফি ও তান্ত্রিক স্বীকারোক্তি। ইসলামিক আধ্যাত্মিকতা ও গুপ্তজ্ঞান সম্বলিত বিশ্বের সবচেয়ে গুপ্ত কিতাবসমূহ যেমন গায়াত আল হাকিম, শামস আল মাআরিফ, কিতাব আল বুলহান, মিশরের বুক অফ ডেড, সব জায়গাতেই এই সূরাগুলোর ইঙ্গিত পাওয়া যায়। সুফিরা একে বলেন আল কিতাব আস সাউদা। তারা বলেন যে এটি Unlock করবে সে ফেরেশতার কণ্ঠ শুনবে, এমনকি মৃত আত্মার সাথে কথা বলবে। চার, কালো হরফের রহস্য। কালো কুরআন লেখা হয়েছে ভয়ঙ্কর হরফ দিয়ে। এই হরফগুলোকে বলা হয় HurufESawda. কালো হরফ, হুরুফ এ সাউদা ও তাদের রহস্য। প্রতিটি হরফ এক একটি দরজা, প্রতিটি দরজা এক একটি গায়েবী শক্তির সাথে যুক্ত। এক, হ দরজা, রহস্য ও ধ্বংসের দরজা, শক্তি জিন হাজির করে, মানুষের অন্তর কাঁপিয়ে দেয়। দুই, ত দরজা, সময় থামানোর দরজা, শক্তি মুহূর্তের মধ্যে ঘটনা প্রবাহ বদলে দিতে পারে। তিন, জ দরজা আগুনের দরজা, শক্তি অগ্নিজ্বালা রক্ত গরম করে তোলে। চার, দদ দরজা গোপন শক্তির দরজা, শক্তি ফেরেশতা ও অদৃশ্য সৈন্য হাজির করে। পাঁচ, সাও দরজা শব্দের দরজা, শক্তি অদৃশ্য কণ্ঠস্বর শোনায়, আত্মার সাথে কথা বলে। ছয়, খ দরজা ছায়ার দরজা, শক্তি আয়নায় ছায়া নড়তে দেখা যায়। সাত, গাইন দরজা সময় ভাঙার দরজা, শক্তি স্বপ্নে গতি ও ভবিষ্যৎ দেখায়। আট, খ দরজা পাহাড় ও রহস্যের দরজা, শক্তি পৃথিবীর গোপন শক্তি বের করে। নয়, শিন দরজা আত্মার পর্দার দরজা, শক্তি আত্মাকে শরীর থেকে বের করে আনে। দশ, কাফ দরজা নিয়তির দরজা, শক্তি মানুষের ভাগ্য পরিবর্তন করে। এগারো, জা দরজা আলো ও অন্ধকারের ভারসাম্যের দরজা, শক্তি হঠাৎ উজ্জ্বল ঝলক দেখা যায়। বারো, আইন দরজা ফেরেশতার দরজা, শক্তি ফেরেশতার কণ্ঠ শোনায়। তেরো, জাল দরজা মৃত্যু ও কবরের দরজা, শক্তি মৃত আত্মার সাড়া পাওয়া যায়। চোদ্দ, ফা দরজা বাতাসের দরজা, শক্তি হঠাৎ বাতাস বয়ে যায়, অদৃশ্য স্পর্শ অনুভূত হয়। পনেরো, দাল দরজা জ্ঞান ও গোপন বইয়ের দরজা, শক্তি গায়েবী কিতাব স্বপ্নে দেখা যায়। ষোলো, সোয়াদ দরজা আগুনের পর্দার দরজা, শক্তি ধোঁয়া বা আগুনের ছায়া দেখা যায়। সতেরো, লাম দরজা আত্মার ছায়ার দরজা, শক্তি নিজের দ্বিতীয় ছায়া হাজির হয়। আঠারো, মিম দরজা সমুদ্রের দরজা, শক্তি পানির মধ্যে রহস্যময় চিহ্ন দেখা যায়। পাঁচ, আয়নার ছায়া সাধনা। প্রথম সাধনা হল আয়নার ছায়া। মধ্যরাতে কালো কাপড়ে মোড়া আয়নার সামনে বসুন, তেরো বার পড়ুন বিসমিল্লাহ আল জুলুমাত। তারপর নিজের নামের অক্ষরের কালো হরফ ডাকুন। ফল, আয়নায় ছায়া নড়ে উঠবে, কখনো মুখ ফিরিয়ে তাকাবে। কিভাবে নিজের নামের অক্ষরের কালো হরফ বের করে ডাকতে হয় বিস্তারিত আলোচনা আমার সুপার মেগা ক্লাসে করা হবে ইনশাআল্লাহ। দুই, কালো মোমবাতির সাধনা। দ্বিতীয় সাধনা হল কালো মোমবাতি। কালো মোমবাতি জ্বালান, সূরা ইখলাস তেরো বার পড়ুন, প্রতিবার শেষে ফিসফিস করুন আসরারুস সুরাতুস সাউদা ইন কাশাফ। ফল, শিখা কেঁপে উঠবে, স্বপ্নে এক কালো হরফ প্রকাশ পাবে ইনশাআল্লাহ। বিস্তারিত আলোচনা সুপার মেগা ক্লাসে শেখানো হবে ইনশাআল্লাহ। তিন, কালো নামাজ। তৃতীয় সাধনা হল কালো নামাজ। মধ্যরাতে দুই রাকাত নামাজ পড়ুন, সিজদায় গিয়ে বারো বার বলুন ইয়া কিতাবুজ জিল ইফতাল্লি আলবাব। ফল, মনে হবে কেউ আপনাকে অন্ধকার দরজা দিয়ে টেনে নিচ্ছে। অনেকে আকাশে ঝুলন্ত কালো কিতাব দেখতে পেতে পারেন ইনশাআল্লাহ। আট, অভিশাপের গল্প। কিন্তু সাবধান, এক সুফি সূরা আজ জুলুমাত পড়েছিল, টানা সাত রাত তার ঘরে আগুন জ্বলেছিল। কেউ মানসিক ভারসাম্য হারিয়েছে, কেউ জিন দ্বারা আক্রান্ত হয়েছে। তাই কালো কুরআন রহমত আবার আযাবও। যোগ্য ব্যক্তি কেবল আল্লাহ পাকের পক্ষ থেকে এই জ্ঞান লাভ করবেন এবং এর পূর্ণ ব্যবহার করতে পারবেন। এই জ্ঞানের পূর্ণ অধিকারী ছিলেন হজরত খিজির আসলাম এবং খুলাফায়ে রাশিদিন। নয়, আলোর কিতাব বনাম কালো কিতাব।
এক বুজুর্গ বলেছেন, আল কুরআন আন নূর মানুষকে হেদায়েত দেয়, আল কুরআন আস-সাউদা আত্মাকে অদৃশ্য জগতে নিয়ে যায়। যে আলোর কিতাব না বুঝে কালো কিতাব পড়বে সে ধ্বংস হবে, যে আলোর কিতাবের অধীনে পড়বে সে ফেরেশতার সঙ্গী হবে। দশ। উপসংহার। আজ আপনি শুনলেন তেরোটি হারানো সূরা, কালো হরফের রহস্য, তিনটি আত্মা-কাঁপানো সাধনা এবং অভিশাপের কাহিনী। কিন্তু ভাই ও বোনেরা, এগুলো শুধু ইঙ্গিত। আসল আনলক, আসল হরফ, আসল রুহানি আয়ত মন্ত্র বিস্তারিত শেখানো হবে আমার পেইড সুপার মেগা ক্লাসে, কেবল খাস শিষ্যদের ইনশাআল্লাহ। সুপার মেগা ক্লাস, বারোটি কালো কুরআন রিলেটেড টপিক। এক, হারানো তেরো সূরা আনলক করার সাধনা। দুই, HurufESawda, কালো হরফের অলৌকিক শক্তি জাগ্রত করার সাধনা। তিন, কালো আয়না পূর্ণ সাধনা, আত্মার ছায়ার সাথে যোগাযোগ। চার, কালো মোমবাতির রিচুয়াল, গায়েবী হরফ প্রকাশ। পাঁচ, কালো নামাজ, অদৃশ্য দরজা খোলার পদ্ধতি। ছয়, সুরা আজ জুলুমাত আনলক, অন্ধকারের শক্তি। সাত, সুরা আল মাউত আনলক, মৃত্যুর রহস্য। আট, সুরা আল জাহিম আনলক, জাহান্নামের আগুনের অভিজ্ঞতা। নয়, সুরা আল রুহ আনলক, আত্মাকে শরীরের বাইরে নেয়া। দশ, সুরা আল কিতাবুল গায়েব আনলক, নিয়তির কিতাব দেখা। এগারো, সুরা আল নিহায়া আনলক, কেয়ামাতের দৃশ্য প্রকাশ। বারো, কালো কোরআনের হরফের শক্তি ব্যবহার করে কালো তাবিজ ও তিলিসমাতি লকেট বানানোর কৌশল ও সাধন সম্ভার। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি মনে করেন এই ভিডিওতে শোনার রহস্য আপনার হৃদয় কাঁপিয়েছে, তাহলে পুরো আনলক রহস্য জানতে যোগ দিন আমাদের তিলিসমাতি দুনিয়ার সুপার মেগা ক্লাসে। এই জ্ঞান শুধু শোনা নয়, নিয়ন্ত্রণ করার জন্য। অন্ধকারের দরজা আপনার সামনে দাঁড়িয়ে আছে, এখন সিদ্ধান্ত আপনার। তিলিসমাতি দুনিয়ার আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। একশোটি ফ্রি পিডিএফ বই পড়তে, ষোলোটি ফ্রি মেগা ক্লাস ও সাতাশটি পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো TilismatiDuniya dot com website.
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিনজাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে এবং আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।